Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে অনেক লম্বা সময় ধরে অনেক সমস্যার মধ্যে দিয়ে জীবন দিনগুলো যাচ্ছে। তো এই বছর তো প্রায় শেষই, আর হাতের কয়েকটা দিন গোনা। তো এটাই কি তোমার জীবনের এই বছর যে সময় চলে যাচ্ছে বা যে সময় আসছে, বিশেষ করে দু হাজার ছাব্বিশ যেটা আসছে, সেখানে কি মেজর কোনো পরিবর্তন ঘটতে চলেছে? দু হাজার ছাব্বিশের শুরুতেই কি ঘটতে চলেছে? অনেক লম্বা সময় ধরে অনেক সাফার, দিন যায়, মাস যায়, বছর যায়, তুমি শুধু অপেক্ষায় থাকো কবে তোমার পরিস্থিতির পরিবর্তন ঘটবে। সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা কেরিয়ার হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। অধীর অপেক্ষায় বসে আছে এক একটা দিন, এক একটা মাস, এক একটা বছর তোমার কাছে খুব ইম্পর্টেন্ট। তার কারণ খারাপ সময়ে ফেস করার যে যন্ত্রণা সেটা অনেকটা মারাত্মক লেভেল হয়। তো ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে দু হাজার ছাব্বিশের শুরু, তোমার জীবনের কি নতুন শুরু, কি মেজর শিফট আসছে তোমার জীবনে দু হাজার ছাব্বিশ? এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, কারণ এখানে স্ট্রং কিছু এনার্জি ফিল হচ্ছে যে তোমার ভাইবসটা, মানে কষ্টের যে দীর্ঘশ্বাস, যে যন্ত্রণা, যে অনেক লম্বা টাইম ধরে যে সাফারিং মোড, সেটা তোমার জীবনের অনেক কিছু নাড়িয়ে দিয়েছে, তোমার জীবনের অনেক কিছু হিলিয়ে দিয়েছে, তোমার সম্পর্ককে হিলিয়ে দিয়েছে, তোমার আর্থিক স্টেবিলিটিকে হিলিয়ে দিয়েছে। অনেক ধৈর্য, অনেক অপেক্ষা, অনেক বিশ্বাস, অনেক আস্থা ঈশ্বরের প্রতি যে তার তোমার প্রার্থনা অবশ্যই পূরণ হবে। এই বিশ্বাস, এই আস্থা নিয়ে তুমি তোমার আরাধ্যা, তোমার ঈশ্বরের কাছে নিষ্ঠার সাথে, বিশ্বাসের সাথে তুমি যেটুকু করো তোমার ঈশ্বরের প্রতি সমর্পিত হয়ে, সেটা পুজো বা যাই তুমি করো না কেন, তুমি যে ধর্মীয় হও না কেন, তুমি কোনো ধর্মগ্রন্থ পড়া বা এখন তো নাম জপ ভীষণ একটা এ হয়ে গেছে, সবাই মোটামুটি নাম জপ করছে। সো অনেক বিশ্বাস, অনেক আস্থার সাথে, মানে এমন নয় যে জাস্ট করছি করছি তা নয়, বিশ্বাসের সাথে করছি। তো এই বিশ্বাস তো অনেক লং টাইম ধরেই আছে তোমার। আজকে দেখব দু হাজার ছাব্বিশের শুরু তোমার জীবনের কী শিফট নিয়ে আসছে, কী ঘটতে চলেছে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস বা দু হাজার ছাব্বিশের শুরু। দু হাজার ছাব্বিশের শুরু মেজারলি মেজারলি আমার ভিউয়ার্সের জীবনে কী ঘটছে, ইউনিভার্স প্লিজ গাইড করো।
কি ঘটতে চলেছে দু হাজার ছাব্বিশের শুরু তোমার জীবনে মেজর কি ঘটতে চলেছে? Thank you so much universe, please guide করো। স্ট্রেংথ, শিব শক্তি, ঊর্জা, temperance, okay, balance, hmm, the magician, the hangman, <coughs> okay okay okay, devil. হুম, অনেক লম্বা জার্নি তোমার জীবনে ঘটেছে, অনেক ট্রাপ, অনেক কিছু জীবনে ফেস করেছো এবং জাস্ট মিনিট, একটু কার্ড ক্ল্যারিফাই করে নেব। The strength clarify universe, the strength clarify. আমার ভিউয়ার্সের জীবনে দু হাজার ছাব্বিশে কী ঘটতে চলেছে, দু হাজার ছাব্বিশের শুরু আমার ভিউয়ার্সের জীবনে কী ঘটতে চলেছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angels, thank you so much. Hmm. Balance, temperance, clarify, temperance, clarify. Okay. Hmm. The High Priestess clarify, the High Priestess clarify. Universe, please guide করো। ন্যায়, okay. The Magician clarify universe, the Magician clarify universe, the Magician clarify universe, the Hangman clarify universe, the Hangman clarify universe, the Hangman clarify universe, the Hangman clarify universe. The Emperor, the Emperor clarify universe, the Emperor. Okay, দুটো এসেছে। হুম, the Devil clarify, the Devil, Devil clarify, the Devil clarify universe, the Devil clarify. Okay, হুম ওকে, দেখো দু হাজার ছাব্বিশের শুরু যে যত রকম স্ট্রাগল ছিল সমস্ত কিছুর থেকে তুমি মুক্তি অবশ্যই পেতে চলেছ। দু হাজার ছাব্বিশ তোমার জীবনের সমস্ত জাগলিং সিচুয়েশান সমস্ত কিছুর থেকে তুমি পার্মানেন্টলি তোমার জীবন বা তোমার সময় শিফট হয়েছে, তোমার জীবনে পার্মানেন্টলি ব্যালেন্স আসছে। Okay, ten of swords and and temperance, সমস্ত দিক থেকে যত বিশ্বাসঘাতকতা, ধোকা, কাছের মানুষের থেকে আঘাত, যন্ত্রণা, কষ্ট যাই কিছু পেয়েছো না তুমি, সমস্ত কিছু এন্ড হচ্ছে এবং দু হাজার ছাব্বিশের শুরু তোমার জীবনে ব্যালেন্স নিয়ে আসছে, পরিবর্তনের সময়। দু হাজার ছাব্বিশ তোমার জীবনের ভালো পজিটিভিটির সময়, তোমার জীবনের সমস্ত কিছু ভালো কিছুর সময়, যেখানে যা যা কিছু তুমি শূন্যতা, যেখানে যেখানে খালি, সমস্ত জায়গায় পূর্ণতা পেতে চলেছে তোমার জীবন, কারণ ব্যালেন্স আসছে জীবনে। সম্পর্ক হোক, কেরিয়ার হোক, যে কোনো জায়গায় তুমি যেভাবে দৃঢ়তার সাথে, নিষ্ঠার সাথে এগিয়ে গেছো, এত কিছুর মধ্যে সেই ফল তুমি পেতে চলেছ। এবং তার সাথে সাথে কিছু মানুষ তোমার উপরে কোনো রকম নেগেটিভিটি করেছিল, তারা ইন্টেনশন ইন্টেনশনালি তোমার লাইফে ইন্টারফেয়ার করেছিল, প্রচুর ক্ষতি করার চেষ্টা করেছে তোমার জীবনে, তোমার জীবনের সমস্ত খুশিকে পুরোপুরি দাবিয়ে দিতে চেয়েছিল। তো সেই সময় এসে গেছে সমস্ত কিছু তাদেরও কর্মফল পাওয়ার, এবং তুমি তোমারও কর্মফল পেতে চলেছ, কারণ তুমি অনেক লম্বা সময় ধরে ধৈর্যের সাথে, বিশ্বাসের সাথে এগিয়ে গেছো, তাই তার কর্মের ফল তুমি পেতে চলেছ। যারা এই সমস্ত কিছু করেছে তাদের জীবনে ঘনিয়ে আসছে অন্ধকার, অলরেডি তারা সাফার করছে, কারণ এখানে অলরেডি ন্যায় শুরু হয়ে গেছে আর তোমার জীবনেও ন্যায় হচ্ছে, সমস্ত খারাপ কিছুর সমাপ্তি। Okay, ten of wands and the magician, যত রকমভাবে তুমি সিচুয়েশান ফেস করেছো, যত রকমভাবে তোমার ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে কোনো রকম সিচুয়েশান, মিথ্যে বদনাম, অপবাদ, সমস্ত কিছু, সমস্ত কিছু যা কিছু তুমি এতদিন বোঝার মতো বয়ে বেড়াচ্ছিলে, সমস্ত কিছুর থেকে খালি হতে চলেছে তোমার জীবন। এবং তোমার ম্যানিফেস্টেশন, তুমি সবসময় জীবনে ভালো কিছু চেয়েছো, তোমার জীবন ফ্রি হয়ে যাক, তুমি শান্তিতে জীবনযাপন করো, তোমার রিলেশনশিপ, তোমার কেরিয়ার, সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে তোমার। অবশ্যই দু হাজার ছাব্বিশ তোমার জীবনের সমস্ত ইচ্ছেকে, তোমার জীবনের সমস্ত ভাবনাকে সম্মান জানাতে আসছে। ইউনিভার্স কখনো কোনো দিন কারোর সাথে কোনো অন্যায় করে না। তুমি যা পেয়েছো বা তুমি যা কিছু সহ্য করেছো তার ফল কয়েক গুণ করে তোমাকে দেয়া হবে অবশ্যই, কারণ আমাদের এক এক সেকেন্ডের কর্ম খালি যায় না। সমস্ত কিছুর হিসেব ডিভাইন এনার্জির কাছে থাকে এবং সমস্ত কিছুর ফল সে দেয়।
ফাইভ অফ সো এখানে হচ্ছে the Hangman and five of cups. দেখো, জীবনে পুরনো কিছু নিয়ে গিল্ট ফিল করো না। জীবনে অনেক কিছু জীবনে ঘটে গেছে, অনেক ডিপ্রেশান, অনেক না পাওয়া, অনেক একাকিত্ব, অনেক শূন্যতা, অনেক কিছু। তোমার এটা মনে হয়েছে তুমি সবসময় অন্যকে দিয়েছো, বিনিময়ে তুমি কিছু পাওনি। তো দেখো, কিছুটা সময় কার্মিক কিছু থাকে, পিছনের কিছু কার্মার রোল তো অবশ্যই আমাদের জীবনে থাকে, এমনি এমনি তো কোনো কিছু ঘটে না। তো কার্মিক কিছু তো রয়েছে, এবং যারা তোমার জীবনে কোনো রকম নেগেটিভিটি ছড়িয়েছে তাদেরও কার্মা অবশ্যই। সময় সবাইকে দেয়, সুযোগ দেয়, কিছুটা সময় ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। যারা তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, বা যাদের থেকে তুমি শুধুমাত্র আঘাত পেয়েছো কিন্তু তুমি দিয়েছো ভালো, তাই নিশ্চিন্তে থাকো, তোমার ভালোর ফল তুমি পাবে। পুরনো কোনো কিছু নিয়ে দুঃখ করো না, কষ্ট পেও না। একটা কথা সবসময় মনে রাখবে, কেউ তো দেখছে, হিসেব অবশ্যই, হিসেব তো অবশ্যই হবে। তো তোমাকে যারা যা দিয়েছে সেটা তাদের কার্মিক অ্যাকাউন্টে অলরেডি অ্যাড হয়ে গেছে, কিন্তু তুমি যা দিয়েছো সেটা তুমি অনেক লম্বা সময় ধরে পাওনি। তোমার এটা মনে হয়েছে যে তুমি শুধু দিয়েই গেছো, পাওনি। এবার সে পাওয়ার সময় এসে গেছে। তোমার একাকিত্ব, তোমার শূন্যতা, তোমার একা হয়ে যাওয়ার যন্ত্রণা, তোমার প্রত্যেকটা কর্ম বিফল হয় না, কোনো কিছুই এই পৃথিবীতে বিফল হয় না, সমস্ত কিছু রিটার্ন আছে। Strength and three of wands, the Emperor. এখানে পুরোপুরি যেসব মানুষ তোমার জীবনে ইন্টারফেয়ার করেছে, যারা তোমার জীবনে একের পর এক ইন্টারফেয়ার করেছে, তোমার জীবনে সমস্ত কিছুকে স্টাক করতে চেয়েছে, সমস্ত দিক থেকে তোমাকে পুরোপুরি শূন্য করে দিতে চেয়েছে, তারা দেখবে তুমি এবার তুমি এবার তোমার জীবনের পরিবর্তন দেখবে এবং তুমি এমন পাওয়ারফুল পজিশনে বসতে চলেছ, সেটা কে কে বসাচ্ছে? ইউনিভার্স তোমার জন্য এমন যোজনা তৈরি করছে যেখানে তুমি এমন একটা পাওয়ারফুল পজিশনে বসতে চলেছ যেখানে দুনিয়া দেখবে। বলে না যে তুমি চুপ হয়ে যাও, জবাব ঈশ্বরকে দিতে দাও, যখন ও জবাব দেবে, মানে ঈশ্বর জবাব দেবে, তখন হবে আসল জবাব। আমরা কি করতে পারি, আমরা কি বলতে পারি? তাকে হয়তো দুটো খারাপ কথা বলে দিলে বা তার বড়জোর গায়ে হাত দেওয়া, এছাড়া তো আর কি পারি না।
তো এখানে পুরোপুরি তারা তাদের নিজেদের কর্মা অবশ্যই তারা পাচ্ছে এবং তোমার এই যে জার্নি সেটা যে কত উঁচুতে এবার তুমি বুঝবে, কারণ সেই সফলতার পথ তুমি পেতে চলেছো, সেই সাফল্যের ফল তুমি পেতে চলেছো। Ten of Cups and the Devil, যত রকম নেগেটিভিটি ছিল সমস্ত কিছু ওভারকাম করেছো তুমি এবং টেন অফ কাপস তোমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, তোমার স্বপ্ন পূরণ হচ্ছে, তোমার জীবনের সমস্ত ইচ্ছে বাস্তব রূপ পেতে চলেছে। তাই কোনো কিছুই বৃথা নয়। পেশেন্সলি তুমি তোমার জীবনে এগিয়েছো। দু হাজার ছাব্বিশ তোমার জীবনকে পরিপূর্ণ করতে এসেছে, দুঃখ দিতে নয়। দুঃখের দিন সমাপ্ত হয়েছে, এবার শুরু সমস্ত কিছুর পরিপূর্ণতা। Okay, so very nice message. অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।